আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে পরকীয়া থেকে ফিরিয়ে আনার তদবির। এটা যদি আপনারা করেন তাহলে আপনার স্বামী হোক আর আপনার স্ত্রী হোক, পরকীয়া থেকে ফিরানো যাবে। তো এটা একিন ঠিক রেখে আমল করবেন, তাহলে ইনশাআল্লাহ খুবই ভালো ফল পাবেন। আর একিনের মধ্যে যদি আপনার তাকে সন্দেহ হয় যে অনেক আমল করছি হচ্ছে না, এটা করে দেখি হয় কিনা, তাহলে এসব আমল করে কোনো লাভ নেই। তো যে আমল সেটা হচ্ছে মনে করেন পরকীয়া থেকে স্বামী পরকীয়া করতেছে, স্ত্রী পরকীয়া করতেছে, তাকে এখান থেকে ফিরিয়ে আনার জন্য স্ক্রিনের মধ্যে যে নকশাটি দেখতে পারবেন, নকশাটা যদি সম্ভব হয় তাহলে তার শরীরে দিয়ে দিবেন। তার শরীরে দেওয়ার জন্য যদি বলেন যে এটা শরীর বন্ধের বা কোনো টেকনিক অবলম্বন দিতে পারেন, দিতে পারলেন। আর বেশিরভাগ আপনারা করে দিতে পারেন না পারেন, এটা পানিতে ভিজিয়ে তাকে পানি পান করাইবেন। এটা গেল দুটা সাবজেক্ট। আবার অনেকের আছে সে দূরে থাকে, হয় স্ত্রী দূরে বাপের বাড়িতে আছে অথবা স্বামী বিদেশে, স্বামী অনেক দূরে চাকরি করেন, এখন কাজ সম্ভব না, পানি পান করা সম্ভব না, তাহলে এটা আপনি মাটিতে পুঁতে রাখবেন। এটা দূর করা যাবে, কাছে থেকে করা তিনটি সুরতে করা যাবে, তিনটি নিয়ম হবে। একটি হচ্ছে যদি হয় তাহলে তার সাথে দিবেন, এতে মিথ্যা কথা বলে যদি দেন কোনো সমস্যা, বলবেন শরীর বা এটার সাথে রাখলে হবে এই হবে সেরকম যে বুঝাইতে সেরকম বুঝিয়ে আপনি সাথে কোনো সমস্যা নাই। এক। আর যদি সাথে না পারেন তাহলে ভিজিয়ে পানি পান করা। যদি এটা করেন তাহলে আপনি মাটিতে সে দূরে থাকলে, ঠিক আছে। তো যদি এরকম করেন ইনশাল্লাহ খুব দ্রুত ফল পাবেন। তো এটাতে কোনো নামের প্রয়োজন নেই, যেরকম নকশা আপনারা দেখতেছেন ওই রকমই। চাইলে আপনারা নিজেরা লিখতে পারবেন, আর যদি নিজেরা লিখতে না পারেন তাহলে এরকম কম্পিউটার প্রিন্ট করে আনবেন। তো এটা যে কোনো কোনো সময় করা যাবে, কোনো সমস্যা নেই। সব মিলিয়ে কিন্তু একটা না হয় তিনটি নকশার মতো দেখা যাবে, ওইটাই আপনারা ব্যবহার করবেন। তো যেরকম বলছি একিন দৃঢ় রাখবেন, এটা মনে করবেন যে এটাই আল্লাহ তাআলা আপনাকে ভালো ফল ফল দিবেন, এরকম তার বিশ্বাস আল্লাহ তাআলার উপর রেখে আমল করবেন, ঠিক আছে। উসিলা হিসাবে আমেন, ফল করছেন আল্লাহ তাআলা। যদি আপনার স্ত্রীর আপনার স্বামীর হেদায়েত থাকে সে তাহলে আল্লাহ ঠিক হবে, আর যদি কপালে হেদায়েত না থাকে সে যদি খা, তাহলে আপনি যতই ভালো হন আর যতই ভালো তদবির করেন কোনো অবস্থাতে কোনো কিছু হবে না, ঠিক আছে, তার খারাপই থাকে। সুতরাং তার প্রাপ্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া যেন আল্লাহ তাআলা তাকে দিনের সঠিক দান করেন এবং হেদায়েত প্রাপ্ত হয়, খারাপ পথ থেকে যেন ফিরে আসে, এরকম দোয়া অবশ্যই যাবেন, নামাজ পড়বেন, দোয়াবেন, আর পাশাপাশি আমল করবেন করবেন ইনশাআল্লাহ অত্যন্ত পাবেন। আর যদি এমনিতে আপনি কবিরাজ কবিরাজ করেন তাহলে দেখবেন কোনো উপকার হবে না, কারণ আপনার জায়গায় চুলকালে আপনি কীরকম পাবেন সেটা আপনি নিজেই বুঝবেন। অন্য কেউ যদি আপনি বলেন যে আমার এখানে চুলকাচ্ছে একটু দাও, সে যতই চুলকায় আপনার তৃপ্তি মিটবে না। ঠিক তেমনিভাবে আপনি আপনার আমল আপনি করেন, তাহলে সঠিকভাবে আমল করতে পারবেন, সঠিকভাবে করতে পারবেন, সব উপকার পাবেন ইনশাআল্লাহ। যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।